এই পড়ি যদি না যাইতো তাহলে আল্লাহর রহমতে বাইরে গেল।
হ্যাঁ।
ওই এতে কোনো খরচ না, শুধু বীজ কিনিলাম আর দুহন চাষ দিলাম ট্রাক্টর দিয়ে। এই কালকে বাজারে আড়তদাররা নিজের উদ্যোগ করে এই কথা 4000 টাকা বেশি মন বলো।
ও আচ্ছা, তাহলে তো ভালো লাভ এতে।
হ্যাঁ, এ খরচ না তো, খরচ না, এই জন্যে।
আপনারা কি ফসল এগুলো?
এ ধনি।
এগুলো কি বীজ রাখছিলেন?
হ্যাঁ, এ বীজ বানাইতে হবে, এমনি বীজ হবে।
এই ধনের চাষ করলে সাফল্য হওয়া যায়?
তা তো যাই বলি তো করতেছি, আর তুই করতাম মসুরি চাষ ছাড়ি দিতাম।
মোটামুটি এই ধনের বীজের চাষ করে আপনার সাফল্য হতে পারছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রতি বছর কি এই চাষটি করেন?
5 বছর তারিখ ধরে করতিস। খরচ খরচা কম একদম, এই জন্য সীমিত খরচ, শুধু বীজ আর দুকন চাষ, সার মাটি বেশি দেওয়া লাগে না, কোনো রকমে দুটা দিতে হয়। এই ভূতে কিচ্ছু দেওয়া না, 1 কেজি সারও দেওয়া না,
একেবারে নির্খরচায় আপনার এই চাষটি হয়েছে, যা বিক্রি করবেন সবই লাভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রায় তাই। এ শাক বিক্রি করা যায় না, সে ধনী না।
তাহলে
এই ফল বানাইতে হয়, বীজ বানাইতে হয়,
ও আচ্ছা, এবার এগুলো আছে কি করবে?
এগুলো মলতিবে,
হ্যাঁ, তারপর
তারপর বাজারে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজারে নিয়ে বিক্রি করতে হবে।
এই বীজগুলো আছে খেতে রোপণ বা ব্যাপন করলে যে সবজি হয়, ধনের পাতা, এগুলি বাজারে আমরা কিনে থাকি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধনের এই বীজের চাষ করে এখানে কতটুকু সাফল্য পাওয়া যায়?
এ আল্লাহ, এ হাতে কালকে বাজারে আড়তদাররা নিজের উদ্যোগ করে এই কথা 4000 টাকা বেশি মন বলো।
ও আচ্ছা, তাহলে তো ভালো লাভ এতে।
হ্যাঁ, এ খরচ না তো, খরচ না, এই জন্যে।
কতটুকু চাষ করেছেন এখানে এবার?
এ আমার আছে প্রায় 1.5 বিঘে, ওবার আছে 15-16 কাঠা।
খরচ কেমন হয়েছে 1.5 বিঘাতে?
ওই এতে কোনো খরচ না, শুধু বীজ কিনিলাম আর দুহন চাষ দিলাম ট্রাক্টর দিয়ে, এই আর এই নিজের ভাঙা চোরা এই তাছাড়া।
এই 1.5 বিঘাতে কতটুকু কত টাকা বিক্রি হতে পারে আনুমানিক?
এখন এর ধরেন আনুমানিক তো ধরে এইটি পড়ি যদি না যাইতো তাহলে আল্লাহর রহমতে বাইরে গেল।
হ্যাঁ
এইটি পড়ি যাই নষ্ট হয়ে গেছে, ওই বাড়িটা ঠিক আছে।
হ্যাঁ
তা ধরেন কথা কথা আমার সাপোজ 5 মন হইলো, তা ধরো 20,000 টাকা।
হ্যাঁ, একেবারে খরচ খরচা নাই, আবার 20,000 টাকা আপনি অল্প দিনে বিক্রি করতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ধনির বীজের চাষ আপনি কত বছর করছেন?
এ আমরা আজকে প্রায় বছর তিনেক কি তারিখ হচ্ছে।
তা এর আগে কি চাষ করতেন?
এর আগে বলতে মসুরি বুনতাম।
তা এখন মুসুরি বাদ দিয়ে এই ধনের বীজের চাষ করছেন কি জন্য?
হ্যাঁ, মসুরি হচ্ছে না 2 বছর।
এই ধনের বীজ ভালো হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এই ফসল ভালো হচ্ছে।
একেবারে বিনা খরচায়।
হ্যাঁ, খরচ খরচা কম।
কয়খান চাষ দিয়ে এই বীজগুলো বুনতে হয় খেতে?
ও দুকোন চাষ দে।
এবার বীজ বোনার পর কি কি কাজ করতে হয়?
এ বীজ বিনা আবার কোনো কাজ নেই, অটোমেটিক হয়ে যাবে।
অটোমেটিক হয়ে যাবে। কতদিন আগে এখানে বুনছিলেন এই বীজগুলো?
এ ধরেন আছে ওই
কয় মাস লাগছে আপনার এই পর্যন্ত ওই ভাঙতে?
এ আব্বু 3 মাস, 3 মাস। দেখেছেন জানে পড়িনি সেখানে। এবারে ঠিক আছে, এবারে একটু বর্ষা বর্ষা হচ্ছে, এই জন্যই পড়ে গেছে।
হ্যাঁ,
আর বই অসম্ভব তেজ হয়ে গেছে। এতে ওই লাউ শাক ছিল, ওল ছিল, সেই ভুঁইতে এই করা, এই জন্য অসম্ভব তেজ হয়ে গেছে।
হ্যাঁ,
ওল তুলি লাউ শাক করলাম, লাউ শাক কাটিয়ে আছে এই মনে নিলাম লাউ শাক বানিয়ে।